মুন্সীগঞ্জ সিরাজদিখানে নানা আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। যথাযথ মর্যাদায় দিবসটি পালন উপলক্ষে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল ব্যাপক কর্মসূচি গ্রহণ করেন। আজ শনিবার ১৬ ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে উপজেলা পরিষদ প্রাঙ্গণে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে কর্মসূচির সূচনা হয়।
মামিকং শরণং ব্রজ।
পিতা, পুত্র, পবিত্র আত্মার।
পরে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল ৭টায় উপজেলা পরিষদ মুক্তিযোদ্ধা মঞ্চে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে সর্বস্তরের মানুষ।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধা ভরে
নেতা ৩০ লক্ষ শহীদ, সম্ভ্রম হারা ২ লক্ষ মা।
জয় বাংলা, জয় বাংলা। বিজয় দিবস। ধন্যবাদ স্যার।
উপজেলা নির্বাহী অফিসার সাব্বির আহমেদের নেতৃত্বে উপজেলা প্রশাসন, সিরাজদিখান থানা ওসি মুজাহিদুল ইসলাম সুমনের নেতৃত্বে পুলিশ প্রশাসন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মহিউদ্দিন আহমেদ ও সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, অর্থ সম্পাদক শেখ আব্দুল করিমের নেতৃত্বে উপজেলা আওয়ামী লীগ। সিরাজদিখান উপজেলা প্রেসক্লাব সভাপতি সুব্রত দাস রনক সহ বিভিন্ন রাজনৈতিক দলসহ সকল শ্রেণী পেশার মানুষ শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। সকাল ৮টায় সিরাজদিখান উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য কুচকাওয়াজ প্রদর্শন।
ছাত্র ও বুদ্ধিজীবী নিধন করে এবং সারা
জুড়োয় চোখ, জুড়োয়
জয় বাংলা। আমি একটু দেখি।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
২৫শে মার্চ রাতে ইয়াহিয়ার নির্দেশে সামরিক।
ওসি মহোদয়, এসিলেন্ট মহোদয়, সেগুলো ধন্যবাদ।